সিলেট কক্সবাজার ও সিলেট ঢাকা রেলপথে দুটি নতুন ট্রেন চালুসহ আট দফা দাবিতে মৌলভীবাজার ও হবিগঞ্জে রেলপথ অবরোধ কর্মসূচি পালিত হয়েছে। সকাল দশটায় চট্টগ্রাম সিলেট ও ঢাকা সিলেট রুটে শুরু হওয়া এ কর্মসূচির কারণে প্রায় ঘণ্টাখানেক শ্রীমঙ্গল ও কুলাউড়া স্টেশন দিয়ে ট্রেন চলাচল বন্ধ ছিল। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের ব্যানারে সকাল থেকেই শত শত মানুষ কুলাউড়া ও শ্রীমঙ্গল রেল স্টেশনে জড়ো হন। আন্দোলনকারীদের দাবি, সিলেট থেকে ঢাকা ও ঢাকা কক্সবাজার রুটে নতুন ট্রেন চালু করা, সিলেট আখাউড়া রেলপথ ডুয়েল গেজে উন্নত উন্নীত করা এবং বন্ধ হয়ে যাওয়া স্টেশনগুলো পুনরায় চালু করা। এছাড়া ট্রেনে নতুন ইঞ্জিন, অতিরিক্ত বগি সংযোজন ও স্টেশনে টিকিট বরাদ্দ বাড়ানোরও দাবি তাদের। একই দাবিতে হবিগঞ্জে অবস্থান কর্মসূচি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শায়েস্তাগঞ্জ রেল জংশনে রেল যাত্রী কল্যাণ পরিষদ, নাগরিক কমিটি ও বিভিন্ন সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। দাবি মানা না হলে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
আচ্ছা দিতেছি।